আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো গ. সা.গু. এবং ল.সা.গু. একই নিয়মে গ. সা.গু. এবং ল.সা.গু. করে দেখাবো যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। ঠিক আছে? আচ্ছা, আমি একই রকম তিনটা সংখ্যা নিয়েছি। এই তিনটা সংখ্যা দিয়ে একবার গ. সা.গু. বের করব আর একবার ল.সা.গু. বের করব। চলুন শুরু করি। ছত্রিশ, আটচল্লিশ, আটাত্তর। গ. সা.গু. করার নিয়ম হচ্ছে আমাকে এমন একটি সংখ্যা দ্বারা এই তিনটি সংখ্যাকে ভাগ করতে হবে যেন কি তিনটি সংখ্যায় পাওয়া যায়। অর্থাৎ এখানে যে সংখ্যাটি দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যাটি দিয়ে তিনটি সংখ্যায় ভাগ যেতে হবে। যদি যে কোনো দুটি যায় তাহলে হবে না। আমাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যেন তিনটি সংখ্যায় কি হয় আমার ভাগ যায়। তাহলে প্রথমে আমরা দুই দিয়ে দেই, আঠারো দুগুণে ছত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, উনচল্লিশ দুগুণে আটাত্তর। ঠিক আছে? আচ্ছা, এখন আবার যদি আমি দুই দিয়ে দিতে যাই তাহলে আমার উনচল্লিশ যাবে না, কারণ উনচল্লিশ হচ্ছে একটি বিজোড় সংখ্যা। তাহলে আমি তিন দিয়ে দেই। তিন দিয়ে দিলে তিন ছয় আঠারো, তিন আটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ। এখন আবার দিতে গেলে দুই দিয়ে গেলে ছয় আট যাবে, তেরো যাবে না। আবার তিন দিয়ে দিলে ছয় যাবে, আট তেরো যাবে না। অর্থাৎ আমি আর সামনে আগাতে পারছি না। গ. সা.গু. করার নিয়ম হচ্ছে এখানে যে সংখ্যাটা দ্বারা আমরা ভাগ করব সেই সংখ্যাটা দিয়ে উদ্দীপকে থাকা প্রত্যেকটা সংখ্যাকে ভাগ যেতে হবে। যদি যে কোনো দুটো যায় বা একটা যায় তাহলে হবে না, গেলে তিনটায় যেতে হবে। আচ্ছা, যেহেতু এখানে আমার আর যাচ্ছে না তাহলে আমরা এবার গ. সা.গু. বের করব। সুতরাং নির্ণেয় গ. সা.গু. সমান, গসাগুর ক্ষেত্রে আমরা শুধুমাত্র ভাজ্য দ্বারা গুণ করে যে গুণফল আসবে সেই সংখ্যাটি বসাবো। ভাজ্য হচ্ছে দুই গুণ তিন, তাহলে গুণ করলে আসে ছয়। এগুলো হচ্ছে আমার ভাগশেষ। ভাগশেষ নয়, শুধুমাত্র যেই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব সেই সংখ্যা দিয়ে আমাদের গুণ করতে হবে এবং যে গুণফলটা আসবে সেটাই হবে আমার নির্ণেয় গ. সা.গু। একই নিয়মে আমি লসাগুটাও করব। ছত্রিশ, আটচল্লিশ, আটাত্তর। প্রথমে দুই দিয়ে দিলে আঠারো, চব্বিশ, উনচল্লিশ। তারপর আবার তিন দিয়ে দিলে তিন ছয় আঠারো, তিন আটা চব্বিশ, তিন তেরো উনচল্লিশ। আবার দিলে লসাগুর ক্ষেত্রে গ. সা.গু. এবং ল.সা.গু. দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে গসাগুর ক্ষেত্রে তিনটা সংখ্যায় যেতে হবে, লসাগুর ক্ষেত্রে এক জোড়া গেলে হবে, অর্থাৎ যে কোনো দুটো সংখ্যা গেলে হবে, তিনটায় যেতে হবে এমন কোনো কথা নেই। তাহলে আমি এই দুটো দিয়ে ভাগ করতে পারছি। দুই দিয়ে দিলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তেরো নামবে। এবার তিন চার তেরো, তিন তেরো, এটা হচ্ছে মৌলিক সংখ্যা, এটা হচ্ছে, এটাও মৌলিক সংখ্যা, এটা হচ্ছে চার, জোড় সংখ্যা, যেহেতু আর যাবে না। এবার আমি আমার ল.সা.গু বের করব। সুতরাং নির্ণেয় ল.সা.গু সমান, গসাগুর ক্ষেত্রে শুধু আমরা ভাজ্যকে গুণ করে যে গুণফল আসবে সেটাই আমরা গ. সা.গু. বের করব। আর লসাগুর ক্ষেত্রে ভাজ্য প্লাস ভাগশেষ সবগুলোর গুণফল যেটা আসবে সেটাই হবে আমার ল.সা.গু। তাহলে গুণ করলে দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ চার গুণ তেরো, এই সবগুলো সংখ্যাকে গুণ করলে আমার আসবে আঠারোশো বাহাত্তর। আপনারা গুণ করে দেখবেন, গুণ করলে আসবে আঠারোশো বাহাত্তর। আমি একই সংখ্যা দ্বারা গ. সা.গু. এবং ল.সা.গু. দুইটাই বের করার কারণ হচ্ছে যাতে আপনারা পার্থক্যটা বুঝতে পারেন। পার্থক্য হচ্ছে প্রথমত গসাগুর ক্ষেত্রে যে সংখ্যা দ্বারা ভাগ করব সেই সংখ্যাকে প্রত্যেকটা সংখ্যা দিয়েই ভাগ যেতে হবে, আর লসাগুর ক্ষেত্রে যে কোনো একজোড়া সংখ্যা ভাগ গেলে হবে, অর্থাৎ যে কোনো দুটো সংখ্যা ভাগ গেলে হবে। আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র ভাজ্যের গুণফলেই হবে নির্ণেয় গ. সা.গু, আর লসাগুর ক্ষেত্রে ভাজ্য এবং ভাগশেষ সব প্রত্যেকটারই গুণ হবে আমার ল.সা.গু। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।